বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্টকথায় আমরা আলোচনা করব পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের বলা একটি সুন্দর গল্প। আমরা দেওঘরে যাই যে ঠাকুরের কাছে নিবেদন করতে, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের কাছে নিবেদন করতে, যে নিবেদন করলেই আমাদের মিরাক্কেল কিছু হবে। আবার যে কেউ কেউ ভাবে যে না, নিবেদন করব না, আমরা সব তো জানতে পারছি, তিনি ওখানে বসেই সব কিছু জানতে পারছেন, আমাদের যা দরকার পেয়ে যাব। তা কিভাবে আমাদের চলতে হবে, কিভাবে আমাদের চাইতে হবে, এই নিয়ে আচার্যদেবের একটি বলা সুন্দর গল্প আজ আমরা ইষ্টকথায় আলোচনা করব। আমাদের একটু বল গল্পটা।
বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের দর্শনে মিরাকেল বলে কোনো জিনিসই নেই, এবং এই কথাটা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব অনেকবার বলেছেন, নানাভাবে নানা গল্পে তিনি বলেছেন যে মিরাকেল বলে কিছু নেই, এবং তিনি মিরাকেল বিশ্বাস করেন না। সব কিছুর মধ্যেই শ্রী শ্রী ঠাকুর বলছেন একটা কার্যকারণ সম্পর্ক আছে। কাজ করলে মানে এই যে বলছে না যে অনুশাসন, আশীর্বাদ মানে অনুশাসনবাদ, তিনি আশীর্বাদ দিচ্ছেন, আশীর্বাদ মানে অনুশাসন, সেই নিয়ম নীতিগুলো পালন করার কথা বলছেন। এই প্রসঙ্গে পরম পূজ্যপাদ যে আচার্যদেব যে কথাটা বলছেন সেটা একটু পড়ছি। তিনি বলছেন, তোমার যদি মনে হয় আমি দ্রষ্টা পুরুষ, আমি জানি, তাহলে সেটা তোমার বেকুবি। কারণ রামায়ণেও দেখি সীতা হরণের পরে রাম হাহাকার করে তাকে খুঁজছেন। তিনি যদি পুরুষোত্তম হবেন তাহলে ঘাড় ঘুরিয়ে দেখলেই তো রাবণকে দেখে তার দিকে দৌড়াতেন, তা নয় কেন? কারণ তিনি যখন মানব শরীরে আছেন তখন মানবীয় গুণেই তিনি প্রকাশিত হবেন, অন্যভাবে হবেন না। আর হলেও তিনি সেটা প্রদর্শন করতে পারবেন না। সেই জন্যই শ্রী শ্রী ঠাকুর যখন নিজের মাকে বললেন যে মা তুই কলকাতায় আসিস না, তবুও মা যখন চলে আসেন কলকাতায় তিনি হাহাকার করেন। তবুও তিনি তা মুখে বলতে পারবেন না যে তুই আসিস না মা, এলে তোর এই হবে। তিনি কিন্তু বলতে পারেন না। তিনি সব জানলেও মানব শরীরে যখন আছেন মানুষের মতোই আচরণ করেন।
এই জন্যই তিনি বিধাতা, বিধিতেই বদ্ধ থাকবেন তিনি। অযৌক্তিকভাবে কোনো গল্পের মধ্যে কোথাও দেবত্ব আরোপ করতে গিয়ে মিরাকেলকে টানার আমাদের দরকার নেই। তিনি বলছেন এই গল্প করতে গিয়ে অনেক সময় মিরাকেল বলি, এটা টানার কোনো দরকার নেই।
হুম।
একদম তুমি যা পারো তাই আমাদের করে যেতে হবে, নিরন্তর এই করাই আমাদের সাধনা। তিনি তাই বলছেন যে করে পেতে হবে। যে তিনি বলছেন কি, ধরো করো হও পাও। যে মিরাকেল কিছু হয়ে যাবে তা নয়। হ্যাঁ, মিরাকেল বলতে আমরা অনেক সময় আশ্চর্য জিনিসগুলো বুঝি না, মিরাকেল দেখি।
হুম।
তার কারণ হচ্ছে আমাদের জ্ঞানটা অল্প, কার্যকারণ সম্পর্ক আমরা বুঝতে পারি না, তাই তার কার্যকলাপটা আমাদের মিরাকেল লাগে। আচার্যদেব যেটা বলছেন, আমরা অনেক সময় অনেক জিনিস দেখি যে তিনি এইভাবে করছেন কি করে, যেগুলো আমাদের পক্ষে সম্ভব নয়।
হুম। হুম।
তিনি দ্রষ্টা পুরুষ অবশ্যই, তিনি জানেন অবশ্যই,
হুম। হুম।
কিন্তু সাধারণ মানুষের মতোই তিনি আচরণ করেন।
সেইটাই।
যে তিনি বলছেন না যে আমি যদি আইনস্টাইনের হাতে খড়ি দিইনি তাহলে তো আইনস্টাইন হয়েছে, হাতে খড়ি তিনি দিয়ে দিলেন তার হবে। কিন্তু আমাদের একটা জিনিস পাই, এই যে তার মধ্যে কিছু নেই তা নয়, কিন্তু আমরা একটা অনুপ্রেরণা পাই।
হুম। একদম।
সবচেয়ে বড় জিনিস হচ্ছে তিনি আমাদের মোটিভেশন দেন, ইন্সপিরেশন দেন। এটাই হচ্ছে তাই, তার প্রতি যদি আমরা আসক্তি হই, আসক্ত থাকে, তাহলে আমরা তার মতো সেই ভাবগুলো পাই।
হুম।
শ্রী শ্রী ঠাকুর বলছেন, বুক ফাটানো টান যেখানে, প্রাণ সেখানে ধায়, তারই মন পেতে গিয়ে তার ভাবই সে পায়।
হুম।
তিনি জানেন, তিনি সবকিছু বুঝছেন, কিন্তু তিনি সবসময় সাধারণ মানুষ যেমন আচরণ করেন সেই রকমই করবেন।
হুম।
পুরুষোত্তম ভগবান, দ্রষ্টা পুরুষ, এনারা কখনোই কোনো মিরাকল দেখান না, কখনোই দেখান না।
হুম।
আমরা যেগুলো দেখি, শ্রী শ্রী ঠাকুর দেখি যে তিনি কি করে জানতে পারলেন যে কোথাও একটা ট্রেন দুর্ঘটনা হবে বা বাস দুর্ঘটনা হবে, একজন যাচ্ছে তার কোনো বিপদ হবে।
হুম। হুম। হুম।
তিনি দ্রষ্টা পুরুষ, তিনি সবকিছু দেখতে পাচ্ছেন, কিন্তু তিনি আচরণ করেন খুব সাধারণ মানুষের মতো। যেমন ভগবান শ্রী রামচন্দ্রকে গুরু বশিষ্ঠ তিনি প্রশ্ন করছেন,
হুম। হুম। হুম।
প্রভু আমি জানি আপনি পূর্ণ ব্রহ্ম নারায়ণ, মানে ভগবান রামচন্দ্র গুরু হচ্ছে বশিষ্ঠ মুনি, আপনি পূর্ণ ব্রহ্ম নারায়ণ, আমি সেটা জানি, এতে কোথাও কোনো সন্দেহ, কিন্তু আপনি সাধারণ মানুষের মতো আচরণ করেন কেন, এটাই তো আমি বুঝতে পারি না।
হুম। হুম।
ভগবানের লীলা কেউ বুঝতে পারেন না।
না।
সেই গুরু হয়েও মুনি বশিষ্ঠ মুনি যিনি, তিনিও বলছেন আপনার এই লীলা আমি বুঝতে পারি না।
হুম। হুম।
তখন ভগবান শ্রীরামচন্দ্র বলছেন, গুরুদেব মানুষ হয়ে যখন জন্মগ্রহণ করেছি তখন তো আমাকে মানুষের মতোই আচরণ করতে হবে।
হুম। হুম।
তাই শ্রী শ্রী ঠাকুর বলছেন, তিনি তো সাধারণ, অতি সাধারণ জীবের মধ্যেই থাকেন।
হুম।
যেমন হীরক যেমন কয়লার ভিতরে থাকে, তাকে উত্তম রূপে পরিষ্কার করতে হয়।
হুম।
আর এটাও যদি আমরা একটা ভক্তির হৃদয় নিয়ে যাই তখন বুঝতে পারবো তিনি। কিন্তু আমাদের চলন ওই বেকুবি হয়ে বসে থাকা, এটা চলবে না।
হুম।
যে তিনি তো জানেন, তিনি ইচ্ছা করলেই করে দিতে পারেন, তিনি ইচ্ছা করলেই করে দিতে পারেন, হয়তো তিনি করেন না, আর হয়তো তিনি করবেন না। এটাই হচ্ছে বিধাতা, বিধির নিয়ম। শ্রী শ্রী ঠাকুর কিন্তু মাকেও বাঁচাতে পারলেন না। তার কারণ কি?
হ্যাঁ, সেইটাই।
তিনি বিধান, তিনি কিন্তু বাঁচানোর চেষ্টা করলেন।
হ্যাঁ।
তিনি বললেন এখানে কলকাতা আসিস না, তিনি এইটা বলতে পারেন, কিন্তু তিনি কখনোই সেই বিধিরকে
হ্যাঁ। হ্যাঁ। কিন্তু বলে দিতে পারতো, এই তুই না এলে এরকম হলে তাহলে মরে যাবে।
তিনি কখনো বলেন না, তিনি কখনো এইভাবে বলেন না।
হ্যাঁ।
কিন্তু তার কথা শুনে চললে মানুষ উপকৃত হয়।
হুম।
তিনি কখনো বলেন না এটা হবে, কিন্তু তিনি জানলেও বলেন না।
হুম।
একবার ভগবান শ্রীরামচন্দ্র যখন সেতু বাঁধছেন তখন সব কিছু হচ্ছে, বানর সেনাদের মধ্যে অঙ্গদের অবিশ্বাস হচ্ছে মাঝে মাঝে, এইরকম সেতু বেঁধে কি করে যাওয়া যাবে।
হুম। হুম। হুম।
তারপরে যখন দেখছে হয়ে গেল, শেষে বুঝলো আরে সবই তো প্রভুর দয়ায় হলো, আমাদের ক্ষমতায় কিছু হয়নি।
হুম। হুম।
তা তখন হনুমানকে জিজ্ঞেস করছে, আচ্ছা সবই বুঝলাম, সবই প্রভুর নামেই হয়েছে, আমাদের তো সত্যিকারের কোনো ক্ষমতা ছিল না এইভাবে, প্রভুর নামেই হয়েছে, কিন্তু তাহলে প্রভু প্রথমেই দয়া করলেন কেন?
হুম। হুম।
এত ঝামেলা করার দরকার ছিল কি করে? আসল কথা তাই।
<chuckles>
তখন হনুমান বলছেন এই ঝামেলা না করলে তার দয়াটা হতো না, দয়া মানে দিয়ে পাওয়া।
হুম। হুম, এইটাই।
শ্রী শ্রী ঠাকুর বলছেন আমাদের করে যেতে হবে, বিধির বিধানে যেমন আছে সেইভাবে আমাদের করে যেতে হবে, তাহলেই কিন্তু দয়ার উত্থান হয়।
হুম। মানুষ রূপী উনি আমাদের শেখাতে এসছেন।
ঠিক আছে, আমাদের মানে তিনি যেভাবে বলছেন সেইভাবে চলতে হবে।
চলতে হবে।
তিনি সাধারণ মানুষের মতো থাকলেও মানুষের চেয়ে অনেক উপরে, তিনি উপর থেকে আসেন, ঠিক আছে?
হুম। উপরে।
সেই জন্যই তো ভগবান বা দ্রষ্টা পুরুষ চাই বলি।
সেটাই। হুম
তার উপর বিশ্বাস, নির্ভরতা সবই চাই, কিন্তু ওই বেকুবি হয়ে বসে থাকা না, কর্ম চালিয়ে যেতে হবে।
হুম
ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন? আমি মেরে রেখেছি, তুমি উপলক্ষ মাত্র, তোমাকে ওই বান ছুটতে হবে, আমাকে ওই বান ছুটতে হবে, আমাকে কর্মে হাত দিতে হবে, আমাকে লাগাতে হবে।
হুম হুম হুম
তিনি সবকিছু, তিনি শক্তির আধার, কিন্তু আমাদের মাধ্যম হতে হবে, তার মনের মতো করে চলা, তিনি যেভাবে বলছেন সেইভাবে করতে হবে, ঠিক আছে?
হুম। এটাই হচ্ছে আমাদের সাধনা। হুম হুম হুম।
জয় গুরু,
জয় গুরু। আজ আমরা খুব সুন্দরভাবে জেনে নিলাম যে শ্রী শ্রী আচার্যদেব আমাদের কিভাবে শেখাচ্ছেন। এই যে তিনাকে আমরা বলি যে দ্রষ্টা পুরুষ, আমাদের ঠাকুর বলে আমরা জানি। তিনি যেমনভাবে আমাদের চলতে বলছেন তেমনভাবে যদি আমরা চলি, তেমনভাবে যদি আমরা শিখে উঠতে পারি, তাহলেই আমাদের সাধনাটা, আমাদের তাকে পাওয়াটা, তাকে ধরে চলাটা সার্থক হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম দয়ালকে নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তমম।